সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে আজকের অনলাইন ক্লাস শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমি মোসাম্মদ সাবিহা ইয়াসমিন, সহকারী শিক্ষক, Lions School and College Rangpur. শ্রেণী হচ্ছে দশম, বিষয় বিজ্ঞান। তোমাদের এখন রিভিশন ক্লাস চলছে। আজকের ক্লাসে আমি পুরাতন জিনিস নিয়ে একটু তোমাদের দেখাবো। দেখো আমি ছবিতে কি বোঝানোর চেষ্টা করেছি, ক্রোমোজোমের ছবি দেখানো হয়েছে। দেখো এখানে ডিএনএ, এখানে ডিএনএ ছবি দেখানো হয়েছে, ক্রোমোজোম, আর অপর ছবিতে ডিএনএ। দেখো আমি একটা আপেলের ছবি দেখানোর চেষ্টা করতেছি। জীব প্রযুক্তির মাধ্যমে এ ধরনের ফল পাওয়া সম্ভব। এখন অপর ছবিতে কি দেখানো হয়েছে দেখো, আপেলের খণ্ডাংশ। দেখো অপর ছবিতে আপেলের খণ্ডাংশ কেটে দেখানো হয়েছে। অর্থাৎ আমি বোঝানোর চেষ্টা করেছি যে দেখো আমরা স্বাভাবিক আপেল কিরকম দেখতেছি, আর আমরা জীব প্রযুক্তি অর্থাৎ বায়োটেকনোলজির মাধ্যমে এই ধরনের ফল পাওয়া সম্ভব। অর্থাৎ এই আপেলের সাথে এই আপেলের কোনো মিল নাই। অর্থাৎ এটা কি কি কারণে সম্ভব হয়েছে? বায়োটেকনোলজির কারণেই এটা সম্ভব হয়েছে। আমি এই কথাটাই এখানে বোঝানোর চেষ্টা করেছি। তাহলে আজকে আমরা পাঠের বিষয়ে জানব জীব প্রযুক্তি ও জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তোমাদের এখানে দেওয়া আছে হচ্ছে জীব প্রযুক্তি আর জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এই পাঠ শেষে শিক্ষার্থীরা দেখো কি কি বিষয় সম্পর্কে জানতে পারবে, জীব প্রযুক্তি সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ধাপগুলো লিখতে পারবে, আর ট্রানজেনিক জীব কি তা বলতে পারবে। আমরা জীব প্রযুক্তি কি একটু সংজ্ঞাটা দেখে নেই। জীব প্রযুক্তি হচ্ছে দুটি শব্দ, বায়োলজি এবং টেকনোলজি এর সমন্বয়ে গঠিত। বায়োলজি এবং টেকনোলজি এর আন্তঃসম্পর্কিত বিষয়ই হলো জীব প্রযুক্তি। উনিশশো উনিশ সালে হাঙ্গেরীয় প্রকৌশলী কার্ল অ্যারেকি প্রথম বায়োটেকনোলজি শব্দটি প্রবর্তন করেন। এই প্রযুক্তি প্রয়োগ করে কোনো জীবকোষ, অণুজীব বা তার বিশেষ অংশবিশেষ ব্যবহার করে নতুন কোনো বৈশিষ্ট্য সম্পন্ন জীবের উদ্ভাবন বা সেই জীব থেকে প্রক্রিয়াজাত বা উপজাত দ্রব্য প্রস্তুত করাকেই বোঝায়।
এখন আমরা জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর সংজ্ঞাটা জেনে নেই। দেখো, একটি জীব থেকে একটি নির্দিষ্ট জিন বহনকারী ডিএনএ খণ্ড পৃথক করে ভিন্ন একটি জীবে স্থানান্তরের কৌশল হচ্ছে জিন প্রকৌশল বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এই জিন যে কৌশলগুলোর মাধ্যমে স্থানান্তর করা হয় তাদের একত্রে কি বলে? রিকম্বিনেন্ট ডিএনএ কৌশল বলে। অর্থাৎ আমরা এখন রিকম্বিনেন্ট ডিএনএ সম্পর্কে জানব। রিকম্বিনেন্ট ডিএনএ কি? একটি ডিএনএ অণুর কাঙ্ক্ষিত অংশ কেটে আলাদা করে অন্য একটি ডিএনএ অণুতে প্রতিস্থাপন করার ফলে যে নতুন ডিএনএ অণুর সৃষ্টি হয় তাকে রিকম্বিনেন্ট ডিএনএ বলে। রিকম্বিনেন্ট ডিএনএ তৈরির প্রক্রিয়াকে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি বা জিন ক্লোনিং বলে। ট্রান্সজেনিক জীব কি? আমরা এখন ট্রান্সজেনিক জীবে চলে যাচ্ছি। তোমরা এই সংজ্ঞাগুলো ভালো করে পড়বে। দেখো, আমরা এখন ট্রান্সজেনিক জীব কি একটু দেখে নেব। ট্রান্সফরমেশনের ফলে নতুন জিন নিয়ে যে ব্যাকটেরিয়া বা জীবের উদ্ভব ঘটে তাকে ট্রান্সজেনিক জীব বলে। রিকম্বিনেন্ট ডিএনএ তৈরির ধাপসমূহ দেখো, এখানে আমি দেখিয়েছি যে কাঙ্ক্ষিত ডিএনএ ইশেরিশিয়া কোলাই, এখানে কাঙ্ক্ষিত ডিএনএটা আমরা প্রথমে কেটে নিয়েছি। আমরা মানুষের অন্ত্রে যে বসবাস করে এক ধরনের যে ব্যাকটেরিয়া তার নাম হচ্ছে ইশেরিশিয়া কোলাই। আমরা এই ইশেরিয়া ইশেরিশিয়া কোলাইয়ের উপরে গবেষণা করে দেখতে পেয়েছি। এখানে দেখো, এই ব্যাকটেরিয়ার উপর গবেষণা করে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের কৌশলগুলো আবিষ্কৃত হয়েছে। অর্থাৎ এখানে এখানে কাঙ্ক্ষিত ডিএনএ একটা অংশ কাটা হয়েছে, তারপর হচ্ছে দেখো ইশেরিশিয়া কোলাই থেকে প্লাজমিড সংগ্রহ করা হয়েছে, তারপর কাঙ্ক্ষিত ডিএনএর অংশ আর প্লাজমিড দেখো খণ্ডিতকরণ দেখানো হয়েছে। পরবর্তীতে আমরা প্লাজমিডে কাঙ্ক্ষিত ডিএনএটাকে জোড়া লাগাবো কিসের সাহায্যে? ডিএনএ লাইগেজ নামক এনজাইমের সাহায্যে। কিসের সাহায্যে? ডিএনএ লাইগেজ নামক এনজাইমের সাহায্যে। অর্থাৎ এখানে আমি দেখিয়েছি যে ডিএনএর সংযোজন ও রিকম্বিনেন্ট ডিএনএ সৃষ্টি, অর্থাৎ কাঙ্ক্ষিত ডিএনএটা আমি প্লাজমিডে প্লাজমিডটাকে কেটে কাঙ্ক্ষিত ডিএনএটাকে বসাবো কিসের সাহায্যে? ডিএনএ লাইগেজ নামক এনজাইমের সাহায্যে। দেখো, তারপরে দেখিয়েছি যে ট্রান্সফরমেশন, অর্থাৎ ডিএনএ, আমি এটাকে আরেকটা জিনিস তোমাদের জানা দরকার যে আমি এটাকে কেটেছি, অর্থাৎ প্লাজমিড অর্থাৎ কাঙ্ক্ষিত ডিএনএ কে কাটার জন্য যে এনজাইমটা ব্যবহার করেছি সেটার নাম হচ্ছে restriction enzyme. Restriction enzyme restriction enzyme দিয়ে কেটে ডিএনএ লাইগেজের সহায়তায় আমি সেটাকে সংযোজন করেছি, অর্থাৎ এখানে স্থাপন করার চেষ্টা করেছি। তারপর সেখান থেকে কিভাবে ট্রান্সফরমেশন হয়েছে দেখো, কাঙ্ক্ষিত জিনটা বসানো হয়েছে, তারপর থেকে ব্যাকটেরিয়ার ক্লোনিং একটা থেকে আরেকটা কপি সৃষ্টি হয়েছে।
অর্থাৎ কাঙ্ক্ষিত ডিএনএ বহনকারী ব্যাকটেরিয়ার ক্লোন। এখানে তোমাদের আমি বইয়ের ছবিটাই সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছি রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তিটা। অর্থাৎ এখানে বইয়ে দেখানো হয়েছে, দেখো দুটি উৎস ইকোলাই প্রাণীকোষ থেকে ডিএনএর পৃথকীকরণ আর হচ্ছে রেস্ট্রিকশন এনজাইমের সাহায্যে উভয় ডিএনএর খণ্ডিতকরণ। প্লাজমিড দেখানো হয়েছে আর দুইটার গাঠন প্রান্ত দেখানো হয়েছে আর কাঙ্ক্ষিত জিনকে সংগ্রহ করা হয়েছে। আর এখান থেকে দেখো ডিএনএ লাইগেজের সহায়তায় ডিএনএ সংযোজন এবং রিকম্বিনেন্ট ডিএনএ সৃষ্টি হয়েছে। আর রিকম্বিনেন্ট ডিএনএ প্লাজমিড, এখানে কাঙ্ক্ষিত জিন স্থাপন করা হয়েছে। তারপরে দেখো ট্রান্সফরমেশন প্রক্রিয়ায় রিকম্বিনেন্ট ডিএনএ প্লাজমিড এর ব্যাকটেরিয়ামে প্রবেশ করানো হয়েছে। পরবর্তীতে ব্যাকটেরিয়ার ক্লোনিংটা ধাপে ধাপে করানো হয়েছে, সেটাই দেখানো হয়েছে। আমরা এক নজরে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর এখন একটু ধাপগুলো দেখে নেই। প্লাজমিড ডিএনএ খণ্ডিত করা, লাইগেজ দ্বারা কর্তিত স্থানে স্থাপন করা, রিকম্বিনেন্ট ডিএনএ প্লাজমিড ট্রান্সফরমেশন আর হচ্ছে ক্লোনিং। জীব প্রযুক্তির ব্যবহার তোমাদের বইয়ে সুন্দর করে ব্যবহারগুলো দেওয়া হয়েছে। দেখো ছবির সাহায্যে এখানে ট্রানজেনিক প্রাণী আমরা দেখতে পাবো। দেখো ট্রানজেনিক উদ্ভিদ এখানে দেখানো হয়েছে, ধান গাছ, ধান গাছের ক্ষেত্রে দেখানো হয়েছে। দেখো সুন্দর করে সুপার রাইস বা গোল্ডেন রাইস, দেখো চাল, দেখো এখানে দুই ধরনের দেখানো হয়েছে সুন্দরভাবে, সুপার রাইস আ বা গোল্ডেন রাইস। অর্থাৎ কৃষি উন্নয়নে যেটা জীব প্রযুক্তির ব্যবহারে আমরা সুন্দরভাবে দেখতে পাচ্ছি। অর্থাৎ দেখো আমরা এখন ট্রানজেনিক গাজর দেখতে পাচ্ছি, ট্রানজেনিক গাজর দেখতে পাচ্ছি সুন্দরভাবে। দেখো বিভিন্ন কালারের গাজর এখানে দেখানো হয়েছে। দেখো বিভিন্ন কালারের গাজর দেখানো হয়েছে। অর্থাৎ আমরা ট্রানজেনিক উদ্ভিদ, তামাক, টমেটো, আলু, মিষ্টি আলু, আমরা গাজর, মূলা, পেঁপে, আঙ্গুর, কৃষ্ণচূড়া, মনে করো এগুলো সব এইভাবে আমরা বায়োটেকনোলজির সাহায্যে বিভিন্ন কালার কম্বিনেশনে করতে পারি। ট্রানজেনিক ভুট্টা দেখো এখানে আমরা এরকম ভুট্টা দেখে নাই। দেখো বায়োটেকনোলজির সাহায্যে ট্রানজেনিক ভুট্টা আমরা উদ্ভাবনে সক্ষম হয়েছি। দেখো ট্রানজেনিক তরমুজ, এখানে আমরা তরমুজ স্বাভাবিক তরমুজ দেখেছি, কিন্তু বায়োটেকনোলজির সাহায্যে আমরা অর্থাৎ জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর সাহায্যে দেখো ট্রানজেনিক তরমুজ এখানে সুন্দরভাবে দেখানো হচ্ছে।
দেখো ট্রানজেনিক আমরা মুরগি দেখতে পাচ্ছি প্রাণীর ক্ষেত্রে, অর্থাৎ আমরা মানুষের যে জিন বিশেষ পদ্ধতিতে ইঁদুরে প্রবেশ করিয়ে আমরা ট্রানজেনিক ইঁদুর উৎপাদন সম্ভব হয়েছে, অর্থাৎ আমরা অ্যান্টিবডিগুলো তৈরি করতে সক্ষম হয়েছি। আবার ট্রানজেনিক দেখো গবাদি পশু, ভেড়া, ছাগল, শুকর, পাখি, মাছ উৎপাদন করা সম্ভব হয়েছে। এখানে আমরা ট্রানজেনিক মুরগিটা দেখতে পাচ্ছি আর ট্রানজেনিক টমেটোটা দেখতে পাচ্ছি। এখন আমরা বাড়ির কাজে চলে যাব। দেখো বাড়ির কাজ আমি কি দিয়েছি, প্লাজমিড কি, দুই নাম্বার হচ্ছে জীব প্রযুক্তি কি, তিন হচ্ছে জিন ক্লোনিং বলতে কি বোঝায়, নাম্বার চার হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ এর ধাপসমূহ ব্যাখ্যা করো। আজ এ পর্যন্ত, সবাই ভালো থেকো, ধন্যবাদ।